আমি আজকে রোজা রেখেছি তো, আমার কাছে ফল খাবার কিছু নেই, তুমি তুমি আমাকে দেবে?
তো দেখো না, আমি দেবো।
কি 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 দেবে?
আমাদের বাড়ি খাবে তো?
তোমাদের বাড়ি কেন খাবো, আমার কাছে ফল ফল নেই তো।
আমি দেবো।
আমাদের বাড়ির খাবে।
তোমাদের বাড়ি খাবো? তুমি তুমি কি দেবে?
আমাদের বাড়ি আম তরমুজ।
আম আম না,
তরমুজ,
হুম,
বেদানা দেবে।
বেদানা, আর কি দেবে?
বেদানার কথা বল।
কি বেদানা?
কলা।
বেদানা, কলা। আচ্ছা মারিয়াম কি কি দেবে?
না, কলা দেবে, কলা।
কলা, তরমুজ,
তরমুজ, তরমুজ, আপেল, কলা।
আপেল, কলা, আর আর কি?
কুমড়ো দেবে, কুমড়ো।
কুমড়ো। ও ইফতার করে কুমড়ো খাই?
তরমুজ খাবে খেতে হবে।
ও বাবা, আমার তো জানা ছিল না।
আমরা খেতে আমরা খেতে আম তুমি আরো বাবা বাবা তুমি কি আরো?
কি কি তরমুজ? হ্যাঁ, এখন কি গেল এবার কি করে বলি বলো তো? হ্যাঁ, ও এই কাকটা, এই দেখো এই কাকটা বসে আছে।
দাদা,
আচ্ছা মারিয়াম, মারিয়াম আমি কি বলছি শোনো না,
এটা তো আছে, একটা জেল আছে তো।
আমি কি বলছি শোনো না, খালি পাকা পাকা কথা,
কে বাবা? কে বাবা?
খালি পাকা পাকা কথা। এ
পোকা পোকা, ওই পোকা পোকা।
এটা
খালি পাকা পাকা কথা মারিয়ামের।
পাপা পাপা,
আচ্ছা মারিয়াম এদিক তাকাও আমার দিকে, আমি কি বলছি শোনো, আমি কি বলছি শোনো, আজকে আমাকে ফল দেবে তো? তাহলে কালকে কি হবে?
কালকেও ফল দেবে।
আল্লাহ
কি? হ্যাঁ রোজা হবে তো, রোজা তো সব হবে। কালকে কি খাবো তাহলে?
এটা তো ছোটটা আছে, ছোটটা ছোটটা
আমি কি বলছি, খালি পাকা পাকা কথা মারিয়ামের।
ছোট কাক কত?
হুম, মারিয়ামের মুখটা দেখো না, খালি পাকা পাকা কথা। মারিয়ামের খালি মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো।
পাপা বলো বলো কাক।
বলো বলো তা টুটা।
কি হলো? হ্যাঁ আচ্ছা মারিয়াম,
ও
হুম,
ও মারিয়াম, মারিয়াম শুনবে তো মারিয়াম?
দেখতে পাচ্ছি।
আচ্ছা আমাকে আজকে ফল দেবে তো? কালকে কি দেবে তাহলে?
হ্যাঁ,
কালকে
আপেল, তরমুজ, কলা, আপেল, বেদানা।
কালকে আপেল দেবো,
তোমাদের আছে?
হ্যাঁ,
কে কিনলো?
আপেল দেবে।
পয়সা কই আছে?
আচ্ছা, হ্যাঁ,
আমার কাছে পয়সা নেই, আমাকে দাও। হুম,
ছোট ছোট পাতা দেব, ছোট ছোট।
কি? ও সকাল হলে পয়সা দেবে?
ওই তো সকাল
চল তুলি তাতে বেঁধে যাচ্ছে না, ছোট বেঁধে যান।
কুড়ি টাকা।
দামলা দামলা
আ আ আ আ না,
দামলা।
ফের পাগলা।
মারিয়ামকে পাগলা বললো? হ্যাঁ।